আসসালামু আলাইকুম। বাটিকের সেই ভাইরাল থ্রি পিসটা একটু দেখে যাবেন আর প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, কেননা আজকে যে প্রাইসে আপনাদেরকে দিব অবাক করা দামে কিন্তু আজকের এই থ্রি পিসটা পেয়ে যাবেন। আজকে যে থ্রি পিসটা নিয়ে আসছি 100% মানুষই দেখলে কিন্তু 100% মানুষই পছন্দ করবে এই ড্রেসটা। এটা কিন্তু অনেক হিট একটা ড্রেস। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর প্রাইসটাও আজকে একেবারে কিন্তু কম দামে পাবেন। এটার মধ্যে কাজ করাও হয়, আর আজকে আপনাদের জন্য কাজ ছাড়াটা নিয়ে আসছি, যেটা শুধুমাত্র আপনারা প্রিন্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে বাসায় পরার জন্য বেস্ট একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে আমি ফুল ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেডের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা থাকবে। এটা স্লিভসের অংশটা থাকবে, এক কালারের মধ্যে আমরা স্লিভস পেয়ে যাব এবং পার্টটাতে সুন্দর প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, একেবারে ফুল কটনের মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাবো আমরা। আর এই থ্রি পিসটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 550 টাকা। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটার সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে হচ্ছে যারা 5000 টাকার প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে 5000 টাকার উপরে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কন্ডিশনে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং যারা 5000 টাকার নিচে নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে হবে। দেখুন কত নাইস থাকবে, এটা মাস্টারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 550 টাকা, মাত্র 550 টাকায় এত সুন্দর সুন্দর আজকে আপনারা ভাইরাল বাটিক থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। এত নাইস এই কালেকশনগুলো, প্রত্যেকটা আমরা 550 টাকা করে দিচ্ছি। আজকের ড্রেসগুলো কেউ মিস দিয়ে না। এটা হচ্ছে লাল মেরুন কালারের মধ্যে থাকবে। নিচের পার্টটা দেখুন, মানে মেরুন কালারের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা থাকবে। দোপাট্টাগুলো কিন্তু সেরকম সুন্দর থাকবে এবং প্রত্যেকটার সাথে আমরা ফুল হাতার কাপড় পেয়ে যাব, ফুল স্লিভ কিন্তু পেয়ে যাব। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস 550 টাকা। প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে কিন্তু আপনাদের পছন্দের থ্রি পিসটা নিয়ে নেবেন। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, বটল গ্রিনের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, মাত্র 550 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন 5000 টাকার উপরে প্রোডাক্ট নিলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কন্ডিশনে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন এবং 5000 টাকার নিচে নিলে কিন্তু সেক্ষেত্রে পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।